নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে 6:56। তো উঠে গেছি 6:19-এ। উঠে মেয়ের টিফিন, চা, আজকে ওকে চিকেন স্যান্ডউইচ তৈরি করে দিয়েছি। ওটা তো আর তুলতে পারিনি, তখন তাড়াহুড়া ছিল। যদি সকালে আমি খাই তখন দেখাবো। ব্রাউন ব্রেডের মধ্যে করে দিয়েছি আর চা করে দিয়েছি। ও খেয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেছে। স্যান্ডউইচ এখন খায়নি, ও বিস্কুট আর চা খেয়েছে আর টিফিনটা নিয়ে গেছে। কারণ ও আমার মেয়ে এমনিই কম খায় আর এত সকালে খেতে পারে না। আর দেখুন গাছ ভর্তি ফুল। তো চলুন একটু মাঠের ওদিক থেকে ঘুরে আসি। কালকে রাতে তখন কটা বাজে, 8টা 8টা বাজে, বীভৎস পরিমাণে ঝড় বৃষ্টি, সাথে বাজ বাজ পড়েছে তো মানে ভোরবেলা অবধিও। সবাই ফুল মানে হাঁটতে আসার ফুল গাছগুলোর দিকে তাকায়। তো চলুন একটু মাঠে যাই, ফুল গাছটা দেখিয়ে। দেখুন সারা গাছে ফুল ফুটে রয়েছে, আর জল পেয়েছে তো, জল পাওয়াতে আরও ভালো হয়েছে। ফুলগুলো বেশ খুলে খুলে একদম ইয়ে হয়েছে। আর ওইদিকে তো নীলকণ্ঠ গাছটা, আর আমার জবা গাছে একটা জবা ফুল দেখতে পাচ্ছি। তো চলুন যাই। আর আমাদের বাড়ির প্যান্ডেল কালকে মনে হয় ওরা আসেনি না কি কি জানি। বাটামের কাজ মোটামুটি একটা হয়েছে, স্ট্রাকচারটা ও চৌকো টাইপের করে দিয়ে গেছে। এবার আমার বড় বলেছিল এই জায়গাটা গোল করতে। মার ঝুমকো গাছেও আজকে অনেক ফুল, চারটে। দেখুন জল জমে গেছে কেমন, ভালোই বৃষ্টি হয়েছে। থাক ওই দিকটা যাবো না, পড়ে ফড়ে যদি যাই। চলুন রান্নাও বসাবো। গাড়ির ধুলোগুলো ধুয়ে গেছে বৃষ্টিতে। কমলা লেবু বেশ দু একটা করে ডেলি পড়ে যাচ্ছে জানেন, এখন প্রতিদিন একটা দুটো করে পড়ছে। সাইজ হয় বেশ ভালো ভালো, বড় বড় হচ্ছে, সাইজগুলো সুন্দর। দেখি দুর্গাপুজোর সময় দু একটা ঠাকুরকে দিয়ে দেবো। আজকে মানে বৃষ্টিতে ফুলচোরগুলো আসেনি, ওই জন্য দু একটা গাছে ফুল আছে। তো চলুন যাই ওপরে গিয়ে দাঁতটা ব্রাশ করি, ওষুধ খাই, গ্যাসের ওষুধটা আগে খাই, তারপরে রান্নাটা বসাই, এরপরে টিফিন করবো। অনেকগুলো ওষুধ তো স্কুলে গিয়ে খাচ্ছি, কারণ ওই বেরোনোর টাইমে 3-4টে ওষুধ তখন খাওয়ার সময় হচ্ছে না। তো চলুন, এই যে পটল ভাজা এখানে বসিয়ে দিয়েছি হোক, আর এখানে চা হয়ে গেছে। চায়ের এই উপরের বল্টুটা খুলে পড়ে গেছে মনে হয় বাসন দিয়ে, বাসন মাজতে গিয়ে। এই যে চিকেন স্যান্ডউইচের মাছের মাথা দিয়ে এইটুকু কুমড়ো আলু পটল দিয়ে তরকারি করব।
আর এখানে আমার বরের আবার বেগুন, দেখুন আমার ঘরে তিনজন মানুষের তিন রকম রান্না। আমার বরের ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি হবে, আমার আর আমার মেয়ের ঝোল হবে, মানে রাঁধুনি আর রাখবে না আমার বর। তো চা নিয়ে চলে এসেছি, চা খাবো। আর এখন ভাবছিলাম বিস্কুট ঢালবো, ঢালবো না, অন্য সময় ঢালবো, বিকালে ঢালবো, এখন আর পারবো না। তো আজকে বেগুন দিয়ে <coughs> বরেরটা ছোট ছোট ইলিশ মাছ, আজকে খুব বড় ইলিশ মাছ না। তো এই ইলিশ মাছগুলো খেতে খুব টেস্টি হয়, দেখুন ছোট কিন্তু হালকা ডিম চলে এসেছে। আর এইগুলো একদম ফ্রেশ মাছ থাকে। তো আমার বর যেহেতু ঝোল পছন্দ করে না, ওরটা বেগুন দিয়ে চচ্চড়ি করে দেবো। আর আমার আর আমার মেয়ের এই কটা মাছ আবার বেগুন আলু দিয়ে ঝোল করব। বেগুন আলু দিয়ে আমার বাবা পছন্দ করতো। আজকে দেখি আমার মেয়ে কালকে হঠাৎ বলছে মা আলু দেবা। আমি তখন ভাবলাম যে কিছু কিছু জিনিস তো সব পাবে, মানে ও ওর দাদুর মতন আলু দিয়ে পছন্দ করে। ওর দাদু মানে মামা বাড়ির দাদু। এই বাড়ির দাদুরা আলু, এরা মাছের ঝোলে ইলিশ মাছের ঝোলে আলু খায় না, কিন্তু আমাদের বাপের বাড়িতে আবার বাবার জন্য মায়ের দিতে হতো। এখানে ইলিশ মাছ আর রুই মাছের মাথা একসঙ্গে দিয়ে পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি। এই তরকারিটা বেশ ভালো লাগবে খেতে আজকে। আর আমার স্যান্ডউইচের এই যে পুর রয়েছে, এটা দিয়ে আমার স্যান্ডউইচটা বানিয়ে নেবো, চিকেন স্যান্ডউইচ। এখানে অনেকগুলো পটল ভেজে নিয়েছি। দেখুন বাইরে মেঘ কেটে হালকা রোদ উঠেছে। তো এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এখানে মাছগুলোকে হালকা ফ্রাই করে নিয়েছি। আর এখানে তেলের উপরে ওই ইলিশ মাছের যে ভাজা তেলটুকু ছিল ওর মধ্যেই করব। তো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে একটু বেগুন দিয়ে দিয়েছি। আর ভাত এখানে অলরেডি বসানো হয়ে গেছে, ফোটার মতনও হয়ে গেছে ভাত। এটা হয়ে গেলে আর দুটো ব্রেড সেকবো। আর ডাল আছে একটু, ওটাকে সোমবার দেবো আমার বরের জন্য, যেহেতু ওর মাছ চচ্চড়ি, ওর একটু ডাল লাগবে। করলে আজকে রান্না কমপ্লিট। তো আজকে টিফিনে ভাত, পাঁচমিশালি একটা সবজি মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছের বেগুনের পাতলা ঝোল।
মা বাবা সবাই ভালো আছে দাদা? তোমার রিটার্ন সাবমিট হয়েছে তো? হয়েছে নিশ্চয়ই।
তো চলুন, আজকে রাত্রে একটু ইচ্ছা হচ্ছে, মেয়ে বললো ভাত খাবে, তাই ভাত বসিয়েছি। এদিকে দুপুরের মাছের ঝোল টোল সব রয়ে গেছে, ইলিশ মাছের ঝোল, কালকের একটা কাটা মাছের ঝোল, বরের বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি, তারপরে চিকেন রয়েছে 2-3 টুকরো, কিন্তু হবে না, আমার মেয়ের এখন কাটা মাছ আবার ভাজতে হবে, তারপরে খাবে। এখানে ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, তিনজনের হয়ে যাবে। আর দুপুরে যে ভাত করা ছিল আমার শাশুড়ির লাগবে, তো ওনাকে একটু মাইক্রোওভেনে গরম করে চলুন দিয়ে আসি। মাতব্বর ওর জেঠুর জুতো পায়ে দিয়ে নিচে এসছে।
আমি শুধু ভাবি যে এটা করে না, এটা ভাগ্য ভালো। কি করছে জুতা
হনুমানের তাও এসে বসে রয়েছে এরম চেয়ারে।
জেঠুর শু পরে পরে নিচে এসছে, যদি উল্টে পড়ে যেত। তো এখানে আলু সিদ্ধ প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, 3টে গোটা আলু সিদ্ধ। আর এখানে ভাত ফুটছে। তো ওপরে দেখলাম ওখানে একটা টিকটিকি আছে, যার জন্য ভাতের হাঁড়ির ঢাকনাটা দিয়ে একটু ঢেকে একটুখানি ফাঁকা করে দিয়েছি, কারণ বেকায়দা ভাতের হাঁড়িটার মধ্যে পড়লে না আবার সমস্যা হয়ে যাবে। দেখছি নন নন টিকটিকি কই? ওই যে ওটা ফ্রাই করে দেবো নন তোরে, হ্যাঁ খাবি? তো এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, আর মাছ এখানে ভাজা বসিয়ে দিয়েছি। তো এখানে মাছ ভাজা হচ্ছে, আর এত ফোটা ফুটছে মাছগুলো, এতক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, বাবা ফুটে পুরো তেল ছিটে হাতের মধ্যে লাগলো। মানে সব মাছ ফোটে, আসলে ফোটে না, ওই ফ্রিজের মধ্যে থাকে তো, ঠান্ডার থেকে দিলেই ওই জন্য মাছগুলো তো পটপট করে ফোটে। একটু লেজাটা ভালো করে না ভাজা হলে আমার বর খেতে পারবে না, একটু ভাজা হোক। এখানে ভাত, একটা মাছ ভাজা, মাছ ভাজার তেল, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মেখেছি। তো সবার নেওয়া হয়ে গেছে। এবার আলু সিদ্ধ আর
ঘোড়াদের একেবারে চাবুক বানিয়ে দাও।
তো দেবই মহারাজ। ঠাঁই নাই, আর ঠাঁই নাই।
আলু সিদ্ধ এঁধেছি, এত লবণ, তাও তোর বাবা লবণ নিচ্ছে আবার।
কাল সকালে মাঠে চলে আসবে।
দৌড় করাতে নিয়ে আসবো। অসহ্য। ফেলে এবার বাচাধনকে আর ট্যাঁ ফোঁ করতে হবে না।
তো চলে এসেছি, খাওয়া দাওয়ার পরে টুকটাক যা রান্নাঘরের কাজ ছিল পরিষ্কার পরিচ্ছন্ন সব করে দাঁত টাত ব্রাশ করে চলে এসেছি ঘরে। ও একটু গরম জলে মুখ কুলিকুচিও করলাম, করে এসে 3-4টে ওষুধ ছিল খেলাম। আর জেলটা এখনও লাগাইনি, লাগাবো একদিন। একটা এটা নিয়ে ভিডিও করবো যে আমার প্রেগনেন্সি পিরিয়ড থেকে ব্লিডিং, এটা অনেক মেয়েদেরই হতে পারে সমস্যা, তো এটা নিয়ে একটা ভিডিও করব। আর আজকে সারাদিনে সন্ধ্যাবেলা অনেক আজকে গল্প করেছি। সানির মামি এসেছিলো আবার সানিকে নিতে, সানি রাগ করে চলে এসেছিলো, চাটা খেলাম, সবাই একসঙ্গে গল্প করলাম, মা আসলো গল্প করলাম, করে টোরে উঠে আবার রাতে তো দেখালাম আলু সিদ্ধ মাছ ভাজাটা দিয়ে খুব ভালো গেছে। আমার বর খায়নি, কারণ ওর একটু মনে হলো মাছটা অনেক বড় লেজা তো, মানে একটু কাঁচা কাঁচা লাগছিল, ঘৃণা পেলো নাকি কে জানে। তো ওই মাছটাকে কালকে কড়া ভেজে ঝোলে দিয়ে দেবো, ওই খাবে, মেয়ে এখন আর অত বড় লেজা খেতে যায় না। তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি মুখে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।